ও খাইলে মুখ দেখালে বলে যাচ্ছে মতো কিছু কিচ্ছুই নেই।
তোর মামা এনে বলে ভিডিও করছে, প্রথম পা বান্ধা ছিল, এর মধ্যে বলে 2000 ভিউ হয়েছে।
হ্যাঁ,
2000 না 4000।
মইনুল খেলা উদ্যোগ নেয় কেন, তাহলে একটা সফলতা অর্জন করতে পারবে। সময় দেওয়া লাগে এগুলো পিছনে, তো সহজ না।
এ আশেপাশের আমি রাত্রেও খাওয়াই,
উদ্যোগ নিয়েছি, উদ্যোগ শুরুই তো করি না, আর সময় দিব কেমনে?
নিবি কামাবো। হুম হুম।
এ রাত্রে খাওয়াই দিয়ে তোমার খালু কাকি তোর
খালি কয়টা হাসের বাচ্চাই কিনছি।
ওই হাসি বাচ্চা গেছে তাই যত্ন করো না।
আশেপাশে এই যে আমার কুকরা নাকছে, কুকরা নাকছে, ই করুন না তোর আশেপাশে ঠান্ডা আছে, ঠান্ডা বোধ সকালে আশেপাশে বাইরে যেতাম, উঠা উঠা, ওই ঠান্ডার মধ্যে বাইর করছে।
ঠান্ডার মধ্যে
আর কইও না, লাইটও জ্বলিয়ে দিবার দেন না রাইতে।
বাইর করে দিয়ে ঠান্ডা পানি, টিউবওয়েলের পানি খাইবার দিয়ে সাথে সাথে পানি খাইবার দিয়ে ঠান্ডা পানি।
আর আমি তো গরম পানি এখনো ই করে কুসুম কুসুম গরম পানি দেয়।
কড়কড়া ঠান্ডার মধ্যে।
নেটটা উঠাও, নেটটা সরাও, সরাও, পুরোটা সরাও।
দাও জব করো, জব করো,
ওরা খেলাবেন।
যাও না কেন? সমস্যা কি?
মইনুলের জায়গা আছে যে দক্ষিণ পাশে যে জায়গাটা আছে সুন্দর করে নেট দিয়ে বেড়া দেন, ঠিক আছে, যে কোনো জীবন পারবো মইনুল।
নেট দিয়ে বেড়া দিয়ে একটা ঘরে অনেক ছাপা করে দিবা, ঠিক আছে?
হ্যাঁ, ছাপা করে দিলি ওখানে পালতে পারবো।
একটা ছাপা করে দিয়ে পাল্টে পারবে তো।
হুম, এটা পালতে পারবো।
কিন্তু এটা তো হলো
কেন আমার শ্বশুর আবার হলো মইনুলেতে বিশ্বাস হয় না, মূল সমস্যা লাগছে বিশ্বাস হয় না মইনুলে দিয়ে তাই
কি এগুলো টাকা বেশি লাগে না, এগুলো টাকা অল্প টাকা লাগে, বুঝতে পারছো?
অল্প টাকা না, কিন্তু চুন দিতে হয়, অনেক পরিশ্রম করতে হবে, লাইগা থাকতে হবে। এটা হলো বাদে দিয়ে মইনুল লাইগা থাকতে পারবো না।
হ্যাঁ, এগুলো বেশি টাকা টাকা লাগে না। তুমি মুরগির ওখানে কিনো, চতুর্দিকে ঘেরাও দিয়া, বুঝছো?
হুম হুম
বা অথবা ই করবা, ওই যে জাল আছে না, এই দিনে জাল, এনে জাল দিয়ে নেট দিবা, এনে জাল দিয়ে নেট দিয়ে বেড়া দিয়া একটু উঁচু করে দিতে হবে এটা,
হুম।
হুম।
যাতে উড়ে উপর দিয়ে না যায়, বুঝো না? দেশি মুরগি কিনে ছাড়ে দিবা, অত প্রথমে 10-15 ছাড়ো, এই 10-15 ডিম দিলে ওইটা দিয়ে তুমি কি করতে পারবা।